পুরুষ কি দেহের পাগল? আসুন জেনে নেই এই ভিডিওতে। পুরুষকে যদি দেহে দিয়ে আটকে রাখা যেত তাহলে পতিতারাও শ্রেষ্ঠ প্রেমিক হতো। পুরুষ আটকে থাকে একটু মায়া, একটু ভালোবাসা, একটু সম্মান যে নারীর কাছে পাবে সেই নারীতেই পুরুষ আটকে থাকবে। দেহ দেহে ব্যবসায়ী মেয়েদের থেকে মন ব্যবসায়ী মেয়েরা অনেক ভয়ঙ্কর হয়। দেহে ব্যবসায়ী মেয়েরা টাকা নিয়ে মানুষকে ঠকায় না, সান্ত্বনা দেয়। আর মন ব্যবসায়ী মেয়েরা কথা দিয়ে কথা রাখে না, তারা ভাইরাসের মতো তিলে তিলে ধ্বংস করে জীবন্ত লাশ বানিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই রকম ধরনের ভিডিও আমার চ্যানেলে পেয়ে থাকবেন। তো আসুন বন্ধুরা, আবার দেখা হবে।